Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে রিয়েলমি ফোনে কোন ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে হাইড করতে হয়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ফোনে এমন কিছু অ্যাপ্লিকেশন থাকে যেগুলোকে আপনি হাইড করে রাখতে চান যাতে আপনার ফোনকে কেউ ওপেন করলে সেই অ্যাপ্লিকেশনগুলোকে খুঁজে না পায়, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফোনের ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশনসগুলোকে আপনি হাইড করে রাখতে পারবেন, আপনার ফোনে লুকিয়ে রাখতে পারবেন, আপনি ছাড়া অন্য কেউ সেই অ্যাপ্লিকেশনসগুলোকে ইউজ করতে পারবে না। তাহলে কিভাবে করবেন তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা রিয়েলমি ফোন থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করার জন্য সবার প্রথমেই আপনি আপনার ফোনের যে সেটিংস অ্যাপ্লিকেশনটিকে, এই সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখন একটু নিচে আসুন। আপনি নিচে আসলে একটি সেটিংস দেখতে পাবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটি রয়েছে। আর আপনি যদি খুঁজে না পান তাহলে কিন্তু এখানে সার্চ বারে সার্চও করে নিতে পারেন। যাই হোক, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। ক্লিক করে যখন এই পেজে সবার নিচে আসবেন, আপনি নিচে এখানে কিন্তু হাইড অ্যাপস বলে একটি সেটিংস দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখন এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনকে আপনার ফোন থেকে হাইড করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, তার পাশে এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা একটি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করে রাখবেন যাতে এই সেটিংসটিকে কেউ ওপেন করতে না পারে। তার জন্য এখান থেকে আমরা প্রাইভেসি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে সেই প্রাইভেসি পাসওয়ার্ডটিকে আবার দিয়ে কনফার্ম করে নেব। কনফার্ম করে নেওয়ার পর এখন এখানে একটি সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, তার অ্যান্সার এখানে আপনাদের দিতে হবে। যদি আপনি বুঝতে না পারেন কিভাবে দেবেন তাহলে এখানে আপনি চাইলে আপনার নামও দিয়ে দিতে পারেন। তো এই সিকিউরিটি কোয়েশ্চেনটি তখন কাজে আসবে যখন আপনি পাসওয়ার্ডটি ভুলে যাবেন, তখন এই সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি এই সেটিংসটিকে ওপেন করতে পারবেন। তার জন্য এখান থেকে রাইটের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার আপনারা সেটিংসের উপরে ক্লিক করুন। তো এখন এখান থেকেই কিন্তু আমাদের সেই সিক্রেট কোডটি বানাতে হবে, যার মাধ্যমে আমরা পরবর্তীতে আমাদের হাইড করা অ্যাপ্লিকেশনসগুলোকে দেখতে পারবো। তার জন্য আপনাদের কি করতে হবে, এখানে হ্যাশ দিতে হবে। হ্যাশ দিয়ে দেওয়ার পর এখন যে কোডটি আপনি রাখতে চান সেই কোডটি গিয়ে এখানে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আবার হ্যাশ দেবেন। হ্যাশ দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে রাইটের উপরে ক্লিক করুন। ক্লিক করে দিলে কিন্তু সিক্রেট কোড এখানে সেট আপ হয়ে যাবে। এখন ডানের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনসগুলোকে হাইড করতে চান সেই অ্যাপ্লিকেশনসগুলোকে এভাবে ক্লিক করে যাবেন। এক এক করে যে অ্যাপ্লিকেশনসগুলোকে আপনি হাইড করে রাখতে চান, ফোন থেকে লুকিয়ে রাখতে চান, তার পাশে ক্লিক করে দিলে এখন আপনাদের সেই অ্যাপ্লিকেশনসগুলো কিন্তু ফোন থেকে হাইড হয়ে যাবে। এখন কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলোকে কেউ আর ফোন খুলে খুঁজেও বার করতে পারবে না। তো আপনি কিভাবে দেখবেন, তার জন্য এখানে আপনাদের ফোনের ডায়ালারকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখন এখানে আমরা যে সিক্রেট কোডটি দিয়েছিলাম সেই সিক্রেট কোডটি এখানে দিতে হবে। তার জন্য এখানে হ্যাশ দিব। তারপর এখান থেকে আমাদের সিক্রেট কোডটি দিয়ে তারপর এখানে আবার হ্যাশ দিয়ে দেব। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি আপনার ফোনের হাইড করে অ্যাপ্লিকেশনসগুলোকে দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে এইভাবে আপনার ফোনের সেটিংস থেকে হাইড করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার ফোনে দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করে রাখতে পেরেছেন। যদি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।